বিদ্যালয়ের বেহাল অবস্থার কারণে বন্ধ হয়ে পড়েছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। সরকারের বিভিন্ন এলাকায় বিদ্যালয় স্থাপন করার উদ্দেশ্য ছিল এলাকার সকল অংশের ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে মানুষ হিসেবে গড়ে তোলা। সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরায় এখনো এমন কিছু বিদ্যালয় রয়েছে যেখানে ছাত্রছাত্রীদের পঠন পাঠন সম্পূর্ণ লাটে উঠেছে। ঠিক এমনই একটি বিদ্যালয়ের চিত্র উঠে আসলো আমাদের ক্যামেরায়। ত্রিপুরা লং তরাই ভ্যালি মহকুমার অন্তর্গত চালিতাছড়া জেবি স্কুল থেকে। ছাত্রছাত্রীরা প্রতিদিন বিদ্যালয়ে আসছে, কিন্তু বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকেরা প্রতিদিন বিদ্যালয়ে আসেন না। বাড়িতে বসেই সরকারি টাকা পাচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, এমনই অভিযোগ উঠেছে। এই ব্যাপারটাতেই শেষ নয়, বিদ্যালয় খোলা হলেও ছাত্রছাত্রীদের বসার জন্য কোনো ব্যবস্থাই নেই, যার ফলে ছাত্রছাত্রীদের মাটিতে বসে পড়াশোনা করতে হয়। বিদ্যালয়ের চতুর্দিকে জঙ্গলে আগাছায় ভর্তি হয়ে গিয়েছে, কিন্তু সেই জঙ্গল পরিষ্কার করার দরকারটুকু পর্যন্ত মনে করেন না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। গত এক থেকে দেড় মাস ধরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার থেকে বঞ্চিত। তার কারণ, যারা মিড ডে মিলের রান্নার দায়িত্বে রয়েছেন তারা গত এক দেড় মাস ধরে বিদ্যালয়ে আসেনই না। অনেকবার তাদের খবর পাঠানো হলেও তারা বিদ্যালয়ে আসছেন না, যার ফলে ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার থেকে বঞ্চিত হচ্ছে। সব মিলিয়ে এই বিদ্যালয়টি একাধিক সমস্যায় জর্জরিত, যার ফলে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে বেহাল হয়ে পড়েছে। স্থানীয় এলাকাবাসীরা দুর্গাপুজোর প্রাক মুহূর্তে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ত্রিপুরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, চালিতাছড়া জেবি স্কুলের সব সমস্যার সমাধান করে দ্রুত যেন বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে পুনরায় জাগ্রত করে তোলা যায়।
আপনার নাম?
জ্যোতিষমোহন।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
বজেন্দ্র খারবারি পাড়া।
এটা কি সামনু ব্লকের আন্ডারে?
সামনে।
আচ্ছা, এই স্কুলের যে এই অবস্থা, মাস্টার আইনি?
মাস্টার মানে ঠিক মতে আয় না, মানে একদিন আইলে দুদিন আয় না, দুদিন আইলে তিনদিন আয় না, এরকম অবস্থা। মানে স্কুলের অবস্থা খারাপ, ছাগলের লাদি টাদি দা দরজা দরজা কিচ্ছু নাই, জঙ্গল পরিষ্কার নাই, মানে ছাত্র আইলে জিয়া নাই, খেলবার নাই, মাস্টার আইলে জিয়া হেলবার নাই, এরকম অবস্থা, কিছু খাওন টাউন নাই।
আজকে কতদিন ধরে মানে
আজকে মানে খাওন বাদ গেছে মানে এক মাস মতন,
এক মাসের মতন আয় না হেল্পারে?
হেলবার নাই।
হেল্পারে এমনি খবর দিছ নি?
খবর তো দিয়ে দিছে, আমি আর নিজে আমি কইছি খেলবার আও তুমি, মানে ছাত্র মাস্টার না আইলে ছাত্র আইয়ে পরে তুমি ছাত্ররে খাওন দো, খিচুড়ি দো, রান্না দো।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে একটা নতুন লেফটিন দেখতেছে, এটা কত বছর হইব যে এটা আধা সাদা কইরা দেখি ফেলাই রেখে দিছে?
এটাও দুই মাস তিন মাস মতন হইব।
এটা দুই তিন মাস মতন হইব।
মানে এখন কিতা কাজ বন্ধ?
কাজ বন্ধ হয়, ইট নাই, বালু নাই, রদ বলে দেয় না, ইটা ইটা কিচ্ছু বুঝি না আমি।
আচ্ছা, এই গ্রামে কত পরিবার হইব লোক?
এটা গ্রামে কত পরিবার, বিয়াল্লিশ বিয়াল্লিশ পরিবার মতো।
সে তো মানে হাঁটা উল্টা না পিয়ালি পরিবার দে।
খাটকুলটার মানে অন্য আরও আছে।
বেশি থাকবো আবার, মানে খালি কাঠপুতালর দিয়া।
মনে করেন পঞ্চাশ ষাট পরিবার হব গড়ানি গুনি।
না না,
তো আপনারা তো এই ব্যাপারে জানাইছেন নি, কোনো দিকে জানাইছেন নি যে তাই না যে স্কুলে ঠিক মতো নাই না?
আমি জানাইছি, মেম্বারে জানাইছি।
কি হয় হারা?
তারা কয় কিচ্ছু হয় না। আমি কইছি মিটিং ডাকো, মিটিং ডাকিয়া মাস্টরে বুঝাও, গার্জিয়ান ডাকিয়ে লও, ছাত্র আইয়ে পড়ো, মিটিং ডাকিয়ে এটা তুমি একটু সংশোধন করিয়া মাস্টরে চাপ দাও, চাপ দেয় না।
মানে আপনারা কোয়ার পরে কিচ্ছু হয়েছে না?
কিচ্ছু হয়েছে না।
মানে মাস্টার যেই এইভাবে ওই মানে একদিন আইলে মানে পাঁচ দিন আই না স্কুলে।
এইভাবে চলে। হ্যাঁ, এরকম।
তাই না? এই স্কুলের মাস্টার বাড়ি কোন জায়গাতে?
এটা মাস্টারের বাড়ি কালীবাড়ি।
কালীবাড়িটা কোন জায়গাতে পড়ে?
এটা ওই ডান দিকে মনু সাইড।
মনু সাইড।
হ্যাঁ।
Thank you.